এই যে জমিটা লক্ষ্য করেন, এই যে গোড়ার পাতাগুলো দেখেন, সব পাতা কিন্তু পেকে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকে আমরা আপনাদের এমন একটা জিনিস জানাবো, সেটা হচ্ছে যে এই কাজটা যদি আপনার ভুট্টা চাষে এই ভুলটা করেন, তাহলে কিন্তু আপনার ভুট্টার ফলন কমে যাওয়ার পাশাপাশি আপনার ভুট্টা গাছেরও অনেকটা ক্ষতি হয়ে যেতে পারে এবং গাছের ক্ষতি হলেই কিন্তু আপনার মানে ভুট্টার ফলনটা আপনারা পাবেন না সঠিক পরিমাণে। তো এই যে জমিটা লক্ষ্য করেন, এটার গাছের গোড়ার দিকে দেখেন পাতাগুলো সব পেকে গেছে। এটা পেকে যাওয়ার প্রধান কয়েকটি কারণ আছে, তার মধ্যে প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে সময় মতো সেচ না দেওয়া। তো অনেকেই কী করে যে জমিতে সেচের দরকার হলেও ওনারা ভাবে যে এগুলা নিচু জমি, সেচ দেওয়া যাবে না। তো এই জমিটা দেখেন, এটা কিন্তু নিচের মাটিটা সহ শুকাই গেছে। তো সেখানে ওনারা সারও দেয়নি, আবার সেচও দেয়নি। তো মূলত জমিতে কিন্তু সার দিলে আপনাকে সেচ দেওয়া জরুরি। তো অনেক সময় যে জমিতে রস বেশি থাকে সেই জমিতে একটু যদি মানে আপনারা হালকা করে সার দিয়ে মানে নিড়ানি দেন বা কাকাই দেন, হাসুনি বলে আর কি আমাদের গ্রামে, সেটা দিয়ে কাকাই দিলেও কিন্তু সারটা কাজে লাগে এবং গাছের পাতা সবুজ থাকে এবং গাছ পর্যাপ্ত খাদ্য পেলে দ্রুত বৃদ্ধিটা ঘটে। কিন্তু এই জমিটাতে হয়েছে কি, ওনারা মানে দীর্ঘদিন ধরে মানে ভুট্টা লাগানো প্রায় 1.5 থেকে 2 মাস হচ্ছে, ওনারা সেচও দেয় না আবার সারও দেয় না, শুধু একটু মানে নিড়ানিটা দিয়েছে। তো দেওয়ার পর মানে সেচ দেওয়ার টাইমটা অনেকটা চলে গেছে, তো তবুও ওনারা সেচ দেয়নি। এই দেখেন এই যে গোড়ার পাতাগুলো। তো এরকম যদি আপনাদের জমিতে হয় তাহলে কিন্তু আপনার ভুট্টার ফলনটা কমে যাবে। কারণ হচ্ছে যে গাছে যে পর্যাপ্ত খাদ্যের প্রয়োজন, সেই খাদ্যটা কিন্তু গাছটা পাচ্ছে না। এতে করে কিন্তু গাছের বৃদ্ধিটা, যে স্বাভাবিক বৃদ্ধিটা, সেটাও হচ্ছে না এবং পরবর্তীতে যে ফলনটা আপনারা পাবেন বা ভুট্টার কলাটা বের হবে সেটা কিন্তু অনেক ছোটো হবে এবং দেখবেন যে ভুট্টার দানাগুলো চুপসে গেছে, মানে দানার ওয়েটটাও অনেক কম হবে এবং ভুট্টাগুলোও ছোটো ছোটো হবে। এতে করে কিন্তু আপনার অনেকটা লস হয়ে যাবে। তাই আপনারা যারা কি ভুট্টা চাষ করতেছেন তাদেরকে এই দিকে খেয়াল রাখতে হবে যাতে আপনার ভুট্টার গাছগুলো পর্যাপ্ত খাদ্য পায় এবং গাছের মানে পানির রসের ঘাটতি না হয়। কারণ ভুট্টা চাষ করতে গেলে কিন্তু আপনাকে পর্যাপ্ত মানে পানি দিতে হবে, কারণ ভুট্টার উপরেই কিন্তু আপনার মানে সারের পানির উপরেই কিন্তু আপনার ভুট্টাটা হবে। আবার এমনভাবে পানি দেওয়া যাবে না যাতে জলবদ্ধতা তৈরি হয়। মানে এমনভাবে পানি দেবেন, আজকে পানি দিলেন যাতে কালকে দেখেন যে পানিটা শুকায় গেছে এবং জমিটা স্বাভাবিক থাকে। এবং আপনাকে পর্যাপ্ত সার দিতে হবে, গাছের চাহিদা অনুযায়ী আপনাকে সার দিতে হবে, কী খাদ্য প্রয়োজন সেটা আপনাকে জানতে হবে, তাহলেই কিন্তু আপনারা পর্যাপ্ত ফলন পাবেন। তো বন্ধুরা, যাদের জমি এরকম হয়েছে তারা দ্রুত যদি আপনার সেচের প্রয়োজন হয় অবশ্যই সেচ দিয়ে দেবেন, আর সারের প্রয়োজন হলে সার দিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।